Hello everyone, welcome to my channel. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব মেনী মাছের রেসিপি। তো এর জন্য আমি নিয়েছি মেনী মাছ। মেনী মাছগুলো আমি কেটে ধুয়ে রেখেছি। এখন এর মধ্যে একটু লবণ এবং একটু হলুদ গুঁড়ো দিয়ে আমি বেশ ভালোভাবে একটু মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পরে আমি কড়াইতে তেল দিয়ে দিব। তেল গরম হয়ে এলে একে একে সবগুলো মাছ দিয়ে আমি ভেজে নেব। তো সবগুলো মাছ আমি দিয়ে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে, আমি আর এক পিঠ উল্টে ভেজে নিচ্ছি। এভাবে করে সবগুলো মাছ আমি ভেজে নেব। আমি একটু হালকা ভাজবো, বেশি কড়া ভাজবো না। তো এভাবে করে আমি মাছগুলো ভেজে নিলাম। এখন আমি তুলে নিচ্ছি। মাছ ভাজার ওই একই তেলে আমি কালো জিরা ফোড়ন দিয়ে দিচ্ছি। এখন কিছু আলু দিলাম। আলুগুলোকে আমি একটু হালকা ভেজে নেব। আলু আমি একটু নাড়াচাড়া করে ভাজতে দেব। আলু ভাজতে ভাজতে আমি এদিকে একটা মশলা তৈরি করে নেব মাছের জন্য। এজন্য একটা বাটিতে আমি হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ ও একটু জল দিয়ে গুলে নিলাম। এখন আলুটাকে আমি আবারও নাড়াচাড়া করে একটু ভেজে নিচ্ছি, কারণ আলুটা পুরাটা ভাজা হয়নি। এটার জন্য আবার একটু নাড়াচাড়া করে আলু আমি ভেজে নিচ্ছি। যখন আলুটা দেখব ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি যে মশলাটা তৈরি করেছিলাম সেই মশলাটা আমি এর ভেতরে দিয়ে দেব। দিয়ে খুব ভালোভাবে আমি কষিয়ে নেব। এভাবে নেড়েচেড়ে একটু সময় নিয়ে মশলাটা কষিয়ে নেব। যখন দেখব এরকম তেল উঠে গিয়েছে, তখন আমি এর ভেতরে ঝোলের জন্য জল দিয়ে দেবো। মানে মশলা ধোয়া যে বাটি ধোয়ার যে জলটা আছে সেটা আমি দিয়ে দিলাম। তো দিয়ে মশলাটা আবার আমি নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি যাতে ঝোলের সাথে মিশে যায়। এখন ঝোলটাকে আমি ফুটতে হতে দেব। ঝোলটা যখন এরকম ফুটে আসবে তখন আমি এর ভিতরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব এবং মাছগুলোকে আমি আবার একটু উল্টিয়ে পাল্টিয়ে দেব যাতে ঝোলের ভিতরে বেশ ভালোভাবে মাছগুলো যায়, মানে মশলাগুলো যাতে মাছের ভিতরে ঢুকে যায়। এটার জন্য আমি একটু নাড়াচাড়া করে দিলাম। যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করার জন্য, যাতে নিত্য নতুন ভিডিওগুলো তোমরা সর্বপ্রথম পেতে পারো এটার জন্য। তো দেখতেই পাচ্ছ আমি মাছগুলো খানিকক্ষণ পরে উল্টে পাল্টে দিলাম, কারণ এক পিঠের ভিতরে যদি মশলা ঢুকে আরেক পিঠেও মশলা ঢুকতে হবে, এর জন্য আমি এভাবে করে উল্টে পাল্টিয়ে দিয়েছি। বেশ খানিকটা একটু জাল করার পরে যখন তেলটা উপরে উঠে আসবে তখনই এটা রেডি হয়ে গেছে। তো আমি এখন নামিয়ে পরিবেশন করব। এই তো হয়ে গেল আমার মেনী মাছের আলু দিয়ে ঝোল।